ছোট আছে না
হ্যাঁ, এটা এই পাশে থাকবো, এটা বড় সাইজের এখানে ঢুকাইতে হবে আবার।
কেন? এইটার ভিতরে ঢুকতে হইব।
হ্যাঁ
রিটেনার কানেক্টিং
এটার এখানে এটা অনেক সময় গজে, এই বারটা এই যে গজ দেখছো, এই হালকা এই গজে,
না, ওটা তো রিটেনার বার, এটা রিটেনার কানেক্টিং।
জি
কিন্তু এখানে একটা বুশ আছে পিতলের, এই দুই সাইডে দুইটা বুশ আছে।
জি,
যদি এই গজাগজি থাকে তাহলে মেশিনে সমস্যা বেশি হবে, গজাগজি রাখা যাইবে না।
বদলে আমার বুস্ট চেঞ্জ করতে পারে,
হ্যাঁ, বুশ চেঞ্জ করতে হইব। লাগাইছি দেখো তিনটে রুটনার এক সমান আছে কিনা।
বাঁকা আছে। হ্যাঁ,
এই
বাঁকা না, একটু বড় সড়ো মনে হয় আছে। হ্যাঁ
মাঝখানেরটা একটু।
বড় ছোট ওটা ছোট বড় করা যায়, কিন্তু তোমার লেভেলটা এক সমান থাকবে।
ছোট বড় অ্যাডজাস্ট করা যাবে।
হ্যাঁ, এই লেভেলটা এক সমান থাকবে। আর তোমার এই লুপারে রিটেনার যখন তুমি দেখবা যে আমার এই সাইডে নিডেলটা ধরতেছে না, একটু হালকা ব্যাকা করো চলবে না, এদিকে একটু ব্যাকা করবা চলবে না, কিন্তু আমার হান্ড্রেড পার্সেন্ট
জি স্যার,
হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে।
উপরের লেভেলটা থাকতে হবে। কেননা তোমার লেভেলটার জন্য তোমার সুতোটা আই ঘুরে আসবে, ডি হবে। এই সুতোটা ডি করে কোনটায়,
ডি হবে এটা না,
এই লেভেলটা
এইটাই করে। তাহলে তোমার এখানে দেখবা এই লুপারের মাথা আমার ঠিক আছে কিনা। এখানে উপরে অনেক সময় আছে নিডেল পড়িয়া কি হয়, ধার হয়ে যায়, ধার হয়ে গেলে সুতোটা এটার উপর দিয়ে আসে, তাহলে বাহ্য পড়বে, বাহ্য পড়লে নিচে খাপড়া খাপড়া সেলাই হবে, নিচে দেখবা খাপড়া খাপড়া সেলাই হয়, তাহলে চলবে না।
ধার হয়ে যায়, বাইজে পড়ে সেলাই হবে।
এই এইটা হচ্ছে সতেরো নিডেলের সেট, এইটা হচ্ছে এগারো নিডেলের সেট। এখন আমার প্রথম নিডেলটা আমি এটা ঢুকাই, ঢুকে তারপর প্রথম নিডেলটা গ্যাপ ঠিক করতে হইব। স্ক্রু করে
স্ক্রুটা
পুরো নিচে নামবো, নিচে নামলে আমার রিটার্নারটা এই নিডেল স্কি সোজা সোজা থাকবে। এই এটা সমান সমান রইল, সমান রইলে এখানে কতটুকু গ্যাপ থাকবে, zero point five milli gap থাকবে।
zero point five milli
গ্যাপ রেখে আমি এটারে টাইট দিলাম,
টাইট দিয়ে রিটেনার থেকে আমরা থেকে zero point five milli.
five milli
Sir zero point five milli বেশি রাখলেও স্যার চলে।
চলে, নিয়ম আছে ওইটা। যদি তোমার
বেশি রাখলে স্কিপ পরে বেশি।
না চলে, না চলে আমার রাখতে হবে এই, তাহলে আমার এখানে এটা একটু বেঁকা আছে দেখো, রিটার্নের মাথাটা, ওই
জি স্যার।
হুম, ওদিকে ওদিকে আছে, ওদিকে
রিটার্নের মাথাটা একটু ওদিকে আছে, ওদিকে আছে, কিন্তু রিটার্নটাও বেঁকা আছে। ইকো ইলিং কি কই তিন মিলি কি এটা টাইট দেওয়া লাগবো।
লোফার নিডল জি
রিটার্নার লোপার নিডেল এক সমান আছে এই। তারপরে আমার এখানে নিডেল থেকে এই লুপার থেকে রিটেনার গ্যাপ থাকবে, যেমন
লোভার থেকে
zero point five milli
হ্যাঁ zero point five কমপক্ষে এক মিলি গ্যাপ রাখবা। যেমন আমার এখান থেকে এই সুতোটা তো রুফিতে আপডাউন করে, তা সুতোটা আসবে কয়টা, একটা, আমি তিনটে সাইডের সুতো এনে আপডাউন করে ওখানে রাখলাম। যেমন এখানে বেশ হয়ে যায় এটা,
তিনটা।
দুইটা রাখি, এই দুইটা রাখলাম। এই সুতোটা আমার এখান থেকে আপ ডাউন করবো, ঠিক আছে, আপ ডাউন করবে।
তাহলে জিরো পয়েন্ট ফাইভ মিলির বেশি রাখতে হবে,
হ্যাঁ, এখানে এটা আপ ডাউন করবে, খেয়াল রাখতে হবে। যদি আপ ডাউন না করে বাহ্য পড়ে তাহলে তোমার নিচে সেলাই নষ্ট খারাপ হইবে, খাপড়া খাপড়া হয়ে যাবে, দেখো আজ বাজে যাবে সেলাই খারাপ হবে।
নষ্ট হয়ে যাবে, বুঝতে পারবে।
এই আর ওই মাথাটা লুপারের রিটার্নের মাথাটা যদি ঠিক না থাকে তাহলে সেলাই ছাড়ে দেবো। এই তাহলে আমার এটা ওকে হইলো। এই টানটা কোন দিকে আছে? রিটার্নের টানটা এদিকে আছে, ডাইন দিকে আছে, কিন্তু আর এক ফাংশন আছে তোমার টান বাম দিকে যাচ্ছে, এরকম সিস্টেম আছে।
এইদিকে আছে, ডাইন দিকে।
এই তাহলে আমার এই নিডেল এখন কটা সিস্টেম জিনিস আছে আমার এখানে, যেমন নিডেলটা পুরো উপরে উঠবে, এখানে এটা তো ঠিক নাই, এটা ঠিক নাই, কি ঠিক নাই?
তিনটা। জি
রিটেনার লুপার সমান হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার থাকবে,
নাই,
জি স্যার। হ্যাঁ, সরে গেছে ওইদিকে, ডান দিকে।
সমান না।
সমান নাই। তাহলে এখন মিলিয়ে লই, আমি পিছনে মিলিয়ে দেখি আমার পিছনে ঠিক আছে কি না, ঠিক নাই। একটুক্ষণে তো সরবে, এই মাথায় আসবে, ওইটা ওই মাথায় পড়বে নিডলটা।
একটু ডাইন পাশে লোফারটা।
হ্যাঁ, তাহলে এখন আমার পুরো হোল্ডারটা টান দিতে হইব,
এই যে আবার এটা সমান না দেখে আমি হোল্ডারটা একটু এদিকে চাপাইলাম, কিন্তু এখন এইটা সমান হয়েছে ঠিক আছে, আবার এটা যদি আবার উনিশ বিশ হয় তাহলে
সবগুলো আনতে হইব। আমার একটা যদি পারো তুমি, একটা যদি ওকে হয় এই, তাহলে সবগুলো হবে।
হ্যাঁ
এখানে মাথা লুপারের গোড়ার এই সাইডে থাকবে, বেশিরভাগ থাকবে লুপারের নিডেলটা এই সাইডে, লেফট সাইডে,
নাজমুল ভাই আপনি চুপ, আপনি কইছেন একটা কথা কইবেন, আপনি দশটা কথা কয়ে গেছেন।
হুম
বুঝতে পারছো? লেফট সাইডে নিডেলটা সই সই মাথা মাঝখানে থেকে একটু লেফট সাইডে থাকবে, ডাউন থাকবে।
বুঝতে পারছি।
হুম।
এই তাহলে আমার এখন মাথা ঠিক আছে কিনা দেখো, হয়তো বলছে মাথা ঠিক নাই, ঠিক আছে, ঠিক নাই। তখন কি করতে হবে? লুপারটা সরাইতে হবে, মাথা সরাইতে হবে, গোড়া তো সরাইলাম আগে,
ঠান্ডা লাগে না?
জি
ভবানী রক্ত গরম।
লুপারটা সই সই থাকবে।
সমান থাকবো লোফার আর নিডার
এই হ্যাঁ,
না, রিটেনার আর লোফার
রিডেনার, হ্যাঁ
রিটেনার লুপার সমান থাকবে।
সমান সমান থাকবে।
এই এখন সই আছে, এখান দিয়ে টান দেবো, দেখছো? এই এখন এইটা রিটেনার লুপার এক
রিটার্ন দিব।
আর লোফার সমান আছে, হ্যাঁ
সমান আছে না, বাম সাইড এক সমান আছে।
হুম।
আবার নিচে যখন না বাবা দেখুন এখন নিডেল নিডেল লুপার রিটেনার এক সোজা আছে, সোজা আছে।
এক সমান আছে, হ্যাঁ
এই <clears throat> তাহলে আমার টাইমিং ওইটা হয়ে গেল। <clears throat> কি করব এখন? এটারে টাইম দেবো, <clears throat> এটা ঠিক আছে, এটা ঠিক আছে। হুম, এখন আর একটা রিটেনার দেখবো, এখন রিটেনারটা লাগবে, দেখবো আগে চেক করবো রিটেনারটা ঠিক আছে কিনা।
ঠিক আছে কিনা।
রিটেনারটা ঠিক আছে, কিন্তু রিটেনারটার মাথাটা একটু ঢালু এদিকে আছে, কিন্তু মাথা থাকবে এইরকম, কিন্তু এটাও সোজা আছে একটু। যদি সমস্যা হয় তাহলে পাল্টাইতে হইব।
মাথা একটু ভালো থাকবে।
স্যার আমি স্যার রিটেনারের টান স্যার এইরকম করে ঠিক করে দিছি।
হুম হুম
আমাদের জিএম স্যার উনি এবার তো মেকানিক জিএম স্যার ছিল, আইয়া রিটেনারের টানটা আর একটু বাড়াই দিছে।
হুম
বাহ, এটি তো টান ঠিক নেই, বাড়ার লাগবে, বাড়াই দিল। স্যার অ্যাডজাস্ট অ্যাডজাস্ট হয়ে গেছে।
এই দেখো, মানে এটা এইটা ওইটা উপরে আছে, কিন্তু এইটা ঠিক নেই। দেখো এইটা বাজে।
জি স্যার।
আচ্ছা স্যার, হিরিনা চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, রিটেনারের মাথাটা এইখানটা এই প্যাট বেরিয়েছে
আর ওই পাশে লুপারটা স্যার একটু ডাউন ছিল না, তখন দেখলাম।
ডাউন মাঝখানেরটা। এই তাহলে এদিকে টাইমিং ঠিক আছে নাকি? টাইমিং তো দেখলাম না।
পানি কই ভাই?
হ্যাঁ, টাইমিং ঠিক আছে।
স্যার ওই সাইডের লোহারটা পরে ধরেন।
পরে ধরো তোমার স্কার্ফ পয়েন্টে ধরলে সমস্যা নেই।
শেষ।